আচ্ছা, পুরীতে সবার কেমন লাগছে নেমে বহু বছর পর? হ্যাঁ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো,
আর এসি রুমটা তোমাদেরকে আমি দেখাই। এই হচ্ছে এসি রুম। এসি রুমে কিন্তু বেশ সুন্দর লাইটগুলো, বেশ ডেকোরেটিংগুলো আমার
দারুণ লাগে।
সো বন্ধুরা, এখন আছি ব্যান্ডেল স্টেশনে, আর সময় বাজে 7টা বেজে 43 মিনিট। আর আমাদের ট্রেন হচ্ছে দাঁড়িয়ে আছে ব্যান্ডেল হাওড়া লোকাল, 7টা 45-এ ছাড়বে। তো এটা করেই আমরা যাব হাওড়া, আর সেখানে সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। আর সত্যি কথা বলতে আজকের জার্নিটা কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ এইবার Topic Travel এর যে জার্নিটা সেখানে কিন্তু আমি সোলো রাইড করছি না, এখানে ফ্যামিলি আছে, অনেকগুলো ফ্যামিলি, প্রায় আমাদের 60 জনের ওপরে মেম্বার আছে, প্রায় 15 জনটা ফ্যামিলি আছে। তো পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু আমরা পুরী যাব, আর এটা কিন্তু পুরো পর্বে পর্বে আসবে, মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আসবে ব্লগটা। সো পুরো দায়িত্ব আছে আমার ওপরে এদের নিয়ে যাওয়া, ঘোরানো। সো কীভাবে তোমরা ম্যানেজ করবে, কীভাবে কি টিকিট কাটলাম, কেমন করে এক কম্পার্টমেন্টে সবার টিকিট হলো, সব কিন্তু আমি এই পুরীর ব্লগের প্রত্যেকটা পর্বে জানিয়ে দেবো। তো মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে একেবারে হাওড়ায় গিয়ে তোমাদের সাথে জয়েন করব। সো ঘড়িতে সময় বলছে এখন পুরো রাত 9টা, আর আমি এসে গেছি হাওড়া স্টেশন। আর এই যে সবার প্রিয় সেই বন্দে ভারত এক্সপ্রেস, তো এর কিন্তু এখন এর যাত্রা শেষ করে এখানে দাঁড়িয়ে আছে। আর আমাদের ট্রেন দিয়েছে হচ্ছে 23 নম্বরে দিয়েছে, মানে আমি সরি ওই 23 নম্বরেই দেয় ম্যাক্সিমাম, তো আমি সেখানে চলে যাব। আর বাকিরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমাদের। সো ফাইনালি সবাইকে এখানে পেয়ে গেছি। এখানে মোটামুটি সবাই হাওড়া স্টেশনের অর্ধেকটা তো নিজেরাই কভার করে নিয়েছে, লাইন দিয়ে দেখো বুঝতেই পারছো। আর বাকিরা যারা আছে তারা তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। তবে একটা জিনিস ভালো যে সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছে, এখানে 60 জনের মধ্যে বেশি সবাইকে দেখতে পাচ্ছি না, বাকিরা কোথায় বুঝতে পারছি না। তো দেখা যাক। ও তোকে তোর বাবা কিছু বলেনি এরকম জামা কাপড় পরে এসছিস? হ্যাঁ, যাই হোক, আজকের দিনের জন্য সবার জন্য ছাড়ই আছে।
ট্রেন তার সময় মতো প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে এবং আমি সবাইকে নিয়ে সেদিকেই এগিয়ে চললাম। এবার তোমাদেরকে একটা কথা বলি, যখন এতজন মানুষকে নিয়ে তোমরা জার্নি করবে তখন চেষ্টা করবে টিকিটটা আগে থেকে কাউকে না দেওয়ার, কোনো সিট নাম্বার না বলার। তার কারণ সেটা জানলেই কিন্তু কেউ কারো সিট ছাড়বে না। আর তুমি চেষ্টা করবে যত বয়স্ক লোক আছে বা বাচ্চারা যারা উপরে উঠতে পারবে না তাদেরকে নিচে দেওয়ার, আর নর্মাল যারা আছে তাদের ওপরে দেওয়ার।
ওই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, দেখতে পাচ্ছ এখন বন্দে ভারত এক্সপ্রেসের রেস্টের টাইম, তো সে রেস্ট করছে কেন কালকে সকালেই আবার তাকে দৌড়তে হবে পুরীর উদ্দেশ্যে। হ্যাঁ,
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং টু অল সবাইকে। আর আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে কালকে ট্রেনে উঠেছিলাম আর আজকে রোববার। সো আজকে এখন আমরা এসে পৌঁছেছি হচ্ছে
ভুবনেশ্বর। আর এরপরে মোটামুটি আর আমাদের 2.5 ঘন্টার জার্নি বাকি আছে। তো কালকে রাতে সত্যি সিট নিয়ে প্রচুর প্রবলেম হয়েছে, কেন 60 জন মানুষকে একসাথে নিয়ে যাওয়া কোনো চারটিখানি কথা নয়। তারপরেও এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে দিয়েছি। মানে তোমাদের সাথেও যদি কখনো এরকম কোনো ফুল টিম যায়, মানে ধরো তোমার ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব, তো সেক্ষেত্রে এই ব্যাপারগুলো একটু নজর রাখতে হবে। মাথা গরম করলে চলবে না, খুব ঠান্ডা মাথায় করতে হবে কাজ। আর সত্যি বলতে বাইরে এতটা মানে এদিকটা বৃষ্টি হয়েছে, আর ঠান্ডার মধ্যে না গলাটা প্রচণ্ড বসে গেছে, বুঝতেই পেরে গেছো। সো যাই হোক, বৃষ্টির পরে বেশ একটা সুন্দর মিষ্টি সকাল, এদিকে রোদ উঠেছে, বুঝতেই পারছো। সো চলো এরপরে একেবারে পুরী নামবো, পুরী নেমে গিয়ে তোমাদের সাথে আবার জয়েন করবো। তারপর তো সো বন্ধুরা, একদম সঠিক সময়ে ট্রেন তার গন্তব্যস্থল পুরীতে পৌঁছে দিয়েছে আমাদেরকে। আর সবাই এখানে অলরেডি নেমে গেছে, পুরো লাইন দিয়ে এই মাথা দিয়ে ওই মাথা। আচ্ছা, পুরীতে সবার কেমন লাগছে নেমে বহু বছর পর? হ্যাঁ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো এবার জগন্নাথের নাম নিয়ে আমরা সামনে এগিয়ে যাবো। আর বাইরে বেরিয়ে তোমার টোটো অটো এগুলো যা হোক ঠিক করে হোটেলের দিকে যেতে হবে। তারপর অনেক ঝামেলা আছে, প্রত্যেকটা জায়গায় সবাইকে রুম দিতে হবে। তো চলো এবার দেখো সেগুলো কি করে ম্যানেজ করি। পুরী স্টেশন থেকে ওদিক থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পর কিন্তু দেখবে এখানে কিন্তু সুন্দর শেড করে দিয়েছে, যেগুলো আগে ছিল না, বা লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তখন এগুলো দেখতে পাইনি, বাট এখন কিন্তু দারুণ শেড করে দিয়েছে, যাতে যাত্রীরা গরম হোক বা বৃষ্টি, এত ভিড় বেড়েছে দিনের পর দিন, তাদের কোনো প্রবলেম না হয়। তো এখানে আমরা গিয়ে এক কাজ করব, যে যারা সবাই এসছে তাদেরকে সব এক জায়গায় গিয়ে অ্যারেঞ্জ করবে, যে সবাই এখানে দাঁড়িয়ে গেছে সবাইকে অ্যারেঞ্জ করে দাঁড় করিয়ে তারপর আমরা যাব গাড়ি ঠিক করতে দুজন। একদম স্টেশন থেকে যখন তোমরা বাইরে বেরোবে, বাইরে বেরোলেই কিন্তু দেখতে পাবে একদম এদিকে বাইরে অটো আর ম্যাজিক গাড়ি পুরো ভরে রয়েছে। যদি সিঙ্গেল আসো তাহলে কিন্তু তোমরা একদম রোডের মুখে চলে যাবে, একদম সোজা ওখানে গিয়ে 20 থেকে 25 টাকার মধ্যে তোমরা বিচে চলে যেতে পারবে। আর যদি এরকম গ্রুপে আসো আমার মতো, মানে পরবর্তীকালে যদি কেউ প্ল্যান করো, তাহলে কিন্তু এখানে আসলে বেশ কিছু প্রবলেমস, মানে কি এখানে সব টানাটানি করবে, 350 400 যে যেরকম চাইবে, মানে যার যা ইচ্ছে তাই চাইবে। তো তোমরা কিন্তু ওইভাবে করবে না। আর একটা জিনিস সেটা সুবিধা হতে পারে, তোমরা যদি ট্রাভেল এজেন্টের গাড়ি মানে তোমরা সাইট সিনের জন্য বুক করে না থাকো, এখানে কিন্তু একটু খোঁজ নেবে, আশেপাশে অনেক ট্রাভেল এজেন্টরা এখানে ওয়েট করে। তোমরা যদি তাদের গাড়িতে সাইট সিন করো, তারা কিন্তু স্টেশন থেকে তোমাকে ফ্রিতে তোমাদের হোটেলে নিয়ে যাবে, এই ব্যবস্থাটাও আছে। কিন্তু যেমনটা বলেছিলাম তোমাদের কিন্তু এই টাইপের ম্যাজিক গাড়ি দেবে, আর এই ম্যাজিক গাড়িগুলোই তোমরা পাবে 300 টাকার বিনিময়ে, মানে মাথা পিছু 30 টাকা করে তোমাদের পড়বে। তো আর ওইগুলো কিন্তু ওই প্রিপেড ট্যাক্সি কাউন্টার আছে পেছনে, ওখান থেকে তোমরা বুক করতে পারো। অনেকে অনেক কিছু কম বেশি দাম বলবে, বাট সেগুলো হয়ে যাবে। চলো এবার হোটেলের দিকে যাব।
আমাদের এই 60-65 জনের গ্রুপে এমন অনেকেই আছে যারা প্রথমবার পুরী যাচ্ছে, আর আমরা প্রায় 8 বছর পর। আর পুরী বিচে গাড়িটা ঢুকতেই দূর থেকে ছুটে আসা সমুদ্রের হাওয়া আর ঢেউ দেখে মনে যে কি আনন্দ, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমাদের হোটেলের ল্যান্ডমার্কটাই হচ্ছে এই যে শ্মশান বাহাতে।
আর আমরা সোজা একটু এগিয়ে যাব, এই যে স্বর্গদ্বার রোড, আর দেখিয়ে দিলাম যে ওইখানে শ্মশান আছে। তো ওইখান থেকে জাস্ট কয়েক পা এগিয়ে এলেই পরেই দেখতে পাবে বাদিকে এই যে মাতৃভবন বা শ্রীনিকেতন গেস্ট হাউস, এই যে তাঁত কি হ্যান্ডলুম। তো এই বিল্ডিংটারই ঠিক পাশ থেকে ওই দেখো গলি ঢুকে গেছে মা ভবন, আমাদের কিন্তু ওইখানেই হোটেল। আর এখান থেকে জাস্ট 30 সেকেন্ড হাঁটা পথে গেলে পরেই যে বিচ রোডটা সেটা এই রাস্তা থেকে, মানে একদম শর্টকাট, ওখান থেকে 30 সেকেন্ড দিয়ে উঠে এলেই এই যে ডান দিকে গলিটা, গলিটা থেকে ঢুকে এলে একদম সোজা দেখতে হবে এই যে মা ভবন। সো ফাইনালি আমরা কিন্তু হোটেলে প্রায় এন্ট্রি করে ফেলেছি, আর প্রায় ঘন্টাখানেক লেগে গেল আমাকে পুরো 20টা রুমে সবাইকে জায়গা করে দিতে। আর রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের পুরো হোটেলটাই যেহেতু আমরা নিয়ে নিয়েছি, এদিকে 4টে রুম আছে হোটেলের নিচে, ঠিক আছে, আর যা আছে ওপরে। এবার তোমাদের আমি রুমগুলো এক একটা করে দেখিয়ে দিই, চলো। দোতলায় এসে আমি তোমাদেরকে এবার রুমগুলো দেখিয়ে দিই। এই যে রুমটা, এটা কিন্তু আমরা নিয়েছি। আর এই রুমে মোটামুটি ধরো এখানে তিনজন চারজন তো আরামসে শুয়ে যাবে। আর এখানে কম বেশি কিচেনও থাকে। আর এদিকে বাথরুমটা, আমি টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু পুরোপুরি একটা ওয়েস্টার্ন টয়লেট, আর পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন আছে। আর রুমটা যেটা আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। একটা ফ্যান পাবে তোমরা ওপরে, টিভি আছে এদিকে, আর এদিকে কিচেনটা যেরকম দেখালাম সুন্দর একটা কিচেন আছে। আর এইখানে ব্যালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হোটেলে কিন্তু দোতলা থেকে মোটামুটি সবারই, মানে ফার্স্ট ফ্লোর থেকে সবারই ব্যালকনি আছে ছোট বড়। এই যেমন ওপরেও দেখতে পাবে ব্যালকনি আছে। আর নিচে যা জায়গা আছে স্পেস মোটামুটি ভালোই আছে। আর রুমের যে দামটা সেটা কিন্তু হচ্ছে 725 টাকা, নন এসি রুম এগুলোতে এসি নেই। আর এবার চলো আমি তোমাদেরকে এসি রুমটা দেখাই একবার। আর এবার এই হোটেলের যে মোটামুটি দেখবে এই দুটো বিল্ডিংয়ের মাঝখানে কিন্তু একটা জয়েন্ট আছে, আর সুন্দর বেশ একটা জায়গা আছে, এটা পুরো কিন্তু কাঁচ একটা। আর এসি রুমটা তোমাদেরকে আমি দেখাই। এই হচ্ছে এসি রুম। এসি রুমে কিন্তু বেশ সুন্দর লাইটগুলো, বেশ ডেকোরেটিংগুলো আমার দারুণ লাগে। এই যে লাইটটা দেখো, দারুণ একটা লাইট জ্বলছে এখানে। আর বাথরুমটা সবার প্রথমে দেখাই, এসি তো এখানে আছে। আর এসি রুমগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই স্মার্ট টিভি পেয়ে যাবে তোমরা। আর এখানে ওয়ার্ড্রপ আছে প্রত্যেকটা রুমেই যেমন থাকে। আর এই হচ্ছে বাথরুম, এটা কিন্তু হচ্ছে ওয়েস্টার্ন বাথরুম একটা, ঠিক আছে। আর একটা জিনিস যেটা, যে এসি রুমে কিন্তু তোমরা কোনো রকম কিচেন পাবে না, কারণ এসি রুমে কিন্তু এখানে পুরোপুরি বারণ আছে যাতে রান্না না চলে, গ্যাস না চলে। কারণ জানোই যে এসি রুমে কিন্তু রান্না করা যায় না, এসির সামনে আগুন জ্বালানো যাবে না। আর এই এসি রুমের ভাড়া হচ্ছে আমাদের লেগেছে 1225 টাকা করে। তো তোমরা চাইলে এটাতেও থাকতে পারো, যেহেতু আমরা এসি নিচ্ছি না এটাতে, তাই জন্য এটার ভাড়া 725 করে পড়েছে। যেহেতু আমরা একসাথে সব ফ্যামিলি এসেছি, এটা কিন্তু যথেষ্ট ডিসকাউন্ট করে দেয়। তো তোমরা যখন আসবে যদি ফ্যামিলি নিয়ে আসো তো এখানে একবার আসতে পারো, দেখতে পারো, এটা কিন্তু বেশ ভালোই ডিসকাউন্ট করে দেয়। তো এই ছিল হচ্ছে হোটেলের যে পুরোপুরি ডেকোরেশনটা, তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিলাম।
এবার বাকিটা হচ্ছে যখন বিচে যাব তোমাদেরকে আমি তখন বিচে নিয়ে যাব, পুরোটা ঘুরিয়ে দেখাবো যখন এই 60 জন একসাথে বিচে স্নান করতে যাবে।
এই হচ্ছে হোটেলের ছাদের ভিউটা, আর সমুদ্রটা দেখে বুঝতেই পারছো হোটেল থেকে সমুদ্র কিন্তু মাত্র 1 মিনিটের ডিস্টেন্সে। আর হোটেলটা এতটাই ফ্যামিলি ফ্রেন্ডলি ছিল যে আমাদের উপর কোনো বিধিনিষেধ ছিল না, আমরা পুরো নিজের বাড়ির মতো করেই ছিলাম হোটেলটাতে। আর এই হোটেল থেকে কিন্তু তোমার মন্দিরটা মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে। এইভাবে কতটা সহজে এবং কম খরচে পুরী ঘুরে ফেলা যায় সেটা কিন্তু আমি প্রত্যেকটা পর্বেই তুলে ধরবো, এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো।